বাবা মা মারা গেলে যখন এই যে রীতিনীতি রয়েছে, মাথা ঝুলিয়ে দেওয়া এবং পুরোহিতকে ডাকা, তো এই পরম্পরা আপনি না করে আপনি এই শ্রদ্ধা করছেন কেন?
ব্রাহ্মণদের কোনো শ্রাদ্ধ কাজ আমি করবো না। ব্রাহ্মণদের এগুলো ভণ্ডামি, আমাদের মানুষের কাছে এসে দান দক্ষিণা নিয়ে সব নিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমি এটাই বোঝানোর চেষ্টা করছি আমার সমাজকে যে ব্রাহ্মণের হাত থেকে বাঁচো, এগুলো কিছু নয়, ব্রাহ্মণরা আমাদেরকে ভয় দেখাচ্ছে।
শ্রাদ্ধ করে সেটা হচ্ছে ব্রাহ্মণ দ্বারা পরিচালিত, ওটা টোটালি গোলাম বানানোর একটা চক্র। তার কারণ হচ্ছে আমার মা মারা গেছে, চাই আমার বাবা মারা গেছে, সেটা হচ্ছে আমার মা বাবাকে আমি যেভাবে শ্রদ্ধা জানাবো সেটাই করা উচিত। মানুষকে ভয় দেখিয়ে, স্বর্গ নরকের ভয় দেখিয়ে নিজে লুটবার যে প্রক্রিয়া ওনারা দীর্ঘদিন থেকে করে যাচ্ছে, সেটা কি আমি মানি না।
নমস্কার, আমি নয়ন, আপনারা দেখছেন mn barta। দু হাজার ছাব্বিশে ইলেকশন, ঠিক যেমন একদিকে রাজনৈতিক পরিবর্তন চাইছে মানুষ, ঠিক তার উল্টো দিকে কিছু মানুষ সামাজিক পরিবর্তন চাইছে। আপনারা জানেন যে হিন্দু সমাজ একটা বিশাল একটা বড় সমাজ, সেখানে বহু রীতিনীতি রয়েছে, কিন্তু সেই রীতিনীতিকে আজকে পরিবর্তনের যে প্রয়াস করেছে, সেই প্রয়াস আমি কেন বলছি আমি আপনাদেরকে দেখাবো। এই যে ছবিটি দেখছেন, এখানে শ্রাদ্ধ করা হচ্ছে না, এখানে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে। তো এই যে সামাজিক পরিবর্তন, তো এই সামাজিক পরিবর্তন তারা কেন চাইছেন আমি জানার চেষ্টা করব। এখানে যিনি রয়েছেন প্রয়াত মারু রুইদাস, যিনি এই মুহূর্তে আমাদের মধ্যে নেই, এবং ওনার ছেলে রয়েছেন, ওনার ছেলে শ্রদ্ধা অনুষ্ঠান করছেন, ওনার কাছ থেকে জানার চেষ্টা করব কেন তিনি এই ধরনের পদক্ষেপ বেছে নিলেন। একদিকে যখন এই সমাজে বাবা মা মারা গেলে যখন এই যে রীতিনীতি রয়েছে, মাথা ঝুলিয়ে দেওয়া এবং পুরোহিতকে ডাকা, তো এই পরম্পরা আপনি না করে আপনি এই শ্রদ্ধা করছেন কেন?
কারণ হচ্ছে যে আমি যে ব্যবস্থাটা করছি এটাই হচ্ছে আমাদের আসল পূর্বপুরুষের বিচারধারা। আর যে বিচারধারাতে যারা শ্রাদ্ধ করে সেটা হচ্ছে ব্রাহ্মণ দ্বারা পরিচালিত, হ্যাঁ, ও পুরোহিত দ্বারা পরিচালিত, ওটা টোটালি গোলাম বানানোর একটা চক্র। তার কারণ হচ্ছে আমার মা মারা গেছে, চাই আমার বাবা মারা গেছে, সেটা হচ্ছে আমার মা বাবাকে আমি যেভাবে শ্রদ্ধা জানাবো সেটাই করা উচিত। এবং মিথ্যাভাবে মানুষকে ভয় দেখিয়ে, স্বর্গ নরকের ভয় দেখিয়ে নিজে লুটবার যে প্রক্রিয়া ওনারা দীর্ঘদিন থেকে করে আসছে, সেটা কি আমি মানি না। কোনো কুসংস্কারে আমি বিশ্বাসী নই। তাই আমি আমার যে শ্রদ্ধা যাপন অনুষ্ঠান, সেটা হচ্ছে আমি মাকে শ্রদ্ধা জানালাম, এটাই বাস্তব, এটাই বিজ্ঞান। এবং প্রতি বছরই জানাবো, প্রতি বছরে জন্মদিন পালন করব, প্রতিদিনই প্রতি বছরই আমরা মৃত্যু জীবন দিবস পালন করব। এটাই সত্য। এটা ছাড়া বিজ্ঞানসম্মত এটাই অবিজ্ঞানসম্মত কথা যেগুলো পুরোহিতরা বলে, হ্যাঁ, মানুষকে ঠকিয়ে বিভিন্ন রকম মন্ত্রের দ্বারা গাল দিয়ে যেগুলো করাচ্ছে, সেগুলো আমাদের মানুষ মূর্খ সমাজ, আমাদের মানুষ অশিক্ষিত সমাজ, আমাদের মানুষ বোকা সমাজ, আমাদের মানুষকে বোকা বানিয়ে এগুলোকে করাচ্ছে, সেগুলোকে আমি সাপোর্ট করছি না। আমি চাইছি আমাদের সমাজ উন্নত হোক, আমাদের সমাজ শিক্ষিত হয়ে জাগৃত হোক এবং এই সমস্ত কুসংস্কার প্রথাকে হাঁটিয়ে নিজের সভ্য সমাজে ফিরে আসুক।
না, আপনি এই ধরনের একটা পদক্ষেপ নিয়েছেন, তো এই অনুপ্রেরণা আপনি কোথা থেকে পেলেন?
এটা আমি আমাদের যে বিচারধারা আছে বুদ্ধ ফুলে সাও, হ্যাঁ, সেই বিচারধারার মাধ্যমে আমরা এটাকে করছি। কেননা আমাদের বিচারধারার মধ্যে এই সমস্ত যে হিন্দু ধর্মের যে প্রথাগুলো আছে সেগুলো নেই, এগুলো টোটালি আমাদেরকে গোলাম বানানোর জন্য চাপিয়ে দেওয়া হচ্ছে। তার জন্য এই যে আমি যেটা করছি সেটাই হচ্ছে আমাদের বিজ্ঞান। যেহেতু তথাগত গৌতম বুদ্ধ বিজ্ঞানের কথা বলে, হ্যাঁ, আম্বেদকর আমাদেরকে শিখিয়েছে যে বিজ্ঞানের রাস্তাতে আমাদেরকে চলতে হবে, আমাদের মানুষকে জাগৃত করতে হবে। তার জন্যই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। এই প্রেরণা আমরা ওইখান থেকে পেয়েছি আমার বিচারধারার প্রতি।
তো আপনাদের পরিবার পরিজন কি সাথ দিয়েছে এই কাজে?
একশো বার আমার ফ্যামিলি টোটালি সাথ দিয়েছে। যারা সাথ দিচ্ছে না তারা হয়তো ভয়কে এখনো মানে মেনে নিতে মানে সেটাকে কন্ট্রোল করতে পারছে না। কিছু কিছু মানুষ অর্ধেক ভয় করছে, তবুও করছে, কিন্তু মনে জানে যে আমরা আমি যেটা করছি সেটা ঠিক, কিন্তু ওনার কিছু ভয় আছে, সেই ভয়ের জন্য ওনারা এগুলো করছে। হ্যাঁ, ও ওরা যারা এগুলো করছে তাদের মধ্যে আমাদের বিচারধারা আছে, কিন্তু ওই ভয়টা পুরোপুরি ওনারা হাঁটাতে পারেনি। আমি ওটাকে পুরোপুরি হাঁটিয়ে দিয়েছি, আমি একদম সাহসের সাথে আমি এটা করছি, তাই আমি এটাকে করতে পেরেছি। কিন্তু যারা এখনো করছে তারাও আমাদের বিচারধারায় আছে, কিন্তু তবুও ওরা ভয়টাকে পুরোপুরি পুরো পার্সেন্টেজে ওরা আনতে পারেনি। পরে আস্তে আস্তে আমি আশা করব যে ধীরে ধীরে এই সমস্ত যারা চালাচ্ছে এটা টোটালি ওরা নিজেরা গুটিয়ে ওরা পালাবে এবং আমাদের সমাজে যে শ্রদ্ধা যাপন অনুষ্ঠান এটাই চলবে।
এই এই সময় একটা জটিল একটা পরিস্থিতি চলছে, আর সেই সময় যে দাঁড়িয়ে আপনি এই কাজ করছেন, তাহলে মানুষকে কি বার্তা দেবেন?
মানুষকে আমি এটাই বার্তা দেবো যে মানুষের জন্ম যখন আছে তার মৃত্যু নিশ্চিত, তা আজ হোক আর কাল হোক মৃত্যু তার হবেই। তার মৃত্যু মানে কোনো, আমি আগেও বলেছি যে মৃত্যু মানে কোনো পাপ নয়, মৃত্যু মানে কোনো কুসংস্কার নয়, মৃত্যু হচ্ছে একটা স্বাভাবিক পরিণতি, প্রতিটা মানুষের জীবনে আসবেই আসবে। তাই এই মৃত্যু হওয়ার পর হ্যাঁ ওনার যে মানে যে মা হারা বাবা হারা যে ছেলেমেয়েরা আছে তারা একটা শোকাহত হয়ে যায়। তো তাড়াতাড়ি আমরা চাই যে সেই শোকাহত থেকে তাড়াতাড়ি আমরা ফিরে আসতে পারি। হ্যাঁ, তো এটাকে যত তাড়াতাড়ি আমরা পারি, হ্যাঁ সেটাকে আমরা সেই জায়গাতে আমাদেরকে ফিরে আসতে হবে। এটাই আমাদের বাস্তব, এটাই বিজ্ঞান।
তো এখানে একাধিক মহিলা রয়েছে, আর আপনারা জানেন যে মহিলারা কিন্তু একটা নয় দুটো ঘরকে তারা তৈরি করে, আপনারা প্রত্যেকেই জানেন। তো সেই মহিলারা রয়েছে, মহিলারা এখানে কি ভাবছে এই বিষয়টি নিয়ে আমি কিন্তু কথা বলার চেষ্টা করব। আচ্ছা ম্যাম, এই যে আপনাদের এই শ্রদ্ধা জ্ঞাপন, তো আপনারা এই কাজটিকে কিভাবে দেখছেন?
এটা আমি আগেই জেনে গেছি যে এটা একটা ব্রাহ্মণদের ষড়যন্ত্র, যে আর্য বিদেশিরা যারা এসছে তারা এদেশে আমাদের আমাদেরকে আগে জাতপাতে বিভক্ত করেছে এবং আমাদেরকে ছোঁয়াছুত করত। ব্রাহ্মণদের কোনো শ্রাদ্ধ কাজ আমি করব না, কারণ তারা তাদের কি মানে আমাদেরকে যে গোলাম বানিয়েছে সেটা তো আমি জানি, তো আমি সেটা তো আমি সমর্থন করি না, আমি জেনে গেছি। আর একটা কথা হচ্ছে, ওরা আমাদেরকে, আমাদের পূর্বপুরুষেরা যারা ছিল তারা তো ভয়ে সেটা করেছে এবং তাদের দেখে দেখে তাদের ছেলে মেয়েরা এই যে করে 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 চলেই এসেছে। তারপরে যখন আমি আমাদের যে মহাপুরুষদের বিচারধারা যখন আমি বই পড়েছি, জানতে পেরেছি, জানার পর তো আমি তো সেটা জানি যে আর্য ব্রাহ্মী ব্রাহ্মণরা এদেশটা কবজা করে রেখেছে এবং শাসন ব্যবস্থা চালাচ্ছে এবং এগুলো কোনো নয়, ব্রাহ্মণদের এগুলো ভণ্ডামি। আমাদের মানুষের কাছে এসে দান দক্ষিণা নিয়ে সব নিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমি এটাই বোঝানোর চেষ্টা করছি আমার সমাজকে যে ব্রাহ্মণের হাত থেকে বাঁচো, এগুলো কিছু নয়, ব্রাহ্মণরা আমাদেরকে ভয় দেখাচ্ছে। তারপরে আমি যে এই কাজটা করেছি, আমার নিজের মধ্যে আমার সাহসিকতা আছে, আমি কারো ওপর ভরসা করে করিনি, আমি নিজের সাহস দিয়ে আমার যেটা ইচ্ছা আমি করব, আমি কারোর মতো আমি চলতে পারি না। এবং এখানে আমার শ্বশুর মশাইয়ের বোন আছে দুটো, তারাও আমাকে সাপোর্ট করেছেন, আমি ওনাদেরকেও ডাকবো। ওনারাও বলেছে বৌমা তুমি ঠিক করছো, এটাই হবে, এটাই করবে। কিন্তু আমার ছেলেমেয়েরা যেমন আগে যারা দাদু ঠাকুমারা করে এসছে, তাদের ছেলেমেয়েরা শিখে এসছে, সেটা করে আসছে। কিন্তু আমরা যখন লেখাপড়া শিখেছি, আমরা জানতে পেরেছি মহাপুরুষের বিচারধারা, তো আমরা সেটাই করব এবং আমাদের ছেলেমেয়েরাও সেটাই করবে।
তো আপনারা শুনলেন এই একটা পরিস্থিতির মধ্যে এই যে লড়াই, এই যে সামাজিক জাগৃতি, আর যারা পরিবর্তন চাইছে, আপনারা দেখলেন যে মানুষ একদিন যেমন তাদের জন্ম হয় ঠিক মৃত্যু হয়, কিন্তু মৃত্যুর পরে যে ব্রাহ্মণ দ্বারা রীতিনীতি নিয়ম তারা কিন্তু ছুড়ে ফেলেছেন। আর আপনারা এই বিষয়টি কিভাবে দেখছেন, আগামী দিনে আপনারা এই বিষয়টি করতে চাইছেন কি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি প্রথমবার ফেসবুকে দেখছেন ফলো করে নেবেন, ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।